সদাপ্রভুর গৌরব হোক। আমেন। বন্ধু, আপনি কি আপনার জীবনের একঘেয়েমি, হতাশা আর ব্যর্থতায় ক্লান্ত? আপনি কি এমন এক বিন্দুতে দাঁড়িয়ে আছেন যেখানে মনে হচ্ছে সামনে কেবলই অন্ধকার? আপনি কি মনে মনে এমন একটি অলৌকিক ঘটনার জন্য প্রার্থনা করছেন যা আপনার সব কিছু বদলে দিতে পারে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা একসাথে এমন একটি প্রার্থনা করব যা কেবল শব্দ নয়, বরং এটি আপনার আত্মার গভীর থেকে আসা একটি কান্না, একটি আত্মসমর্পণ এবং একটি নতুন জীবনের শুরু। এই প্রার্থনাটি আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে, কারণ আমরা এই প্রার্থনা সেই মহান যিশুর নামে করব, যার নামে স্বর্গ, মর্ত ও পাতালের সকলে হাঁটু পাতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি নিরিবিলি জায়গা খুঁজে নিন এবং আপনার হৃদয়কে প্রস্তুত করুন, কারণ ঈশ্বর আজ আপনার সাথে কথা বলতে চলেছেন। আসুন, প্রার্থনা শুরু করার আগে আমরা ঈশ্বরের জীবন্ত বাক্য থেকে একটি শক্তিশালী প্রতিজ্ঞা শুনি। এই একটি বাক্য আপনার জীবনের ভিত্তি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বাইবেলের 2 করিন্থীয় 5 অধ্যায় তার 17 পদে লেখা আছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে, তবে সে নতুনভাবে সৃষ্ট হল, তার পুরানো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। বাইবেলের এই একটি বাক্য কেবল কিছু শব্দ নয়, এটি খ্রিস্টীয় বিশ্বাসের একেবারে কেন্দ্রবিন্দুতে থাকা এক শক্তিশালী এবং বিপ্লবী ঘোষণা। এটি ঈশ্বরের দেওয়া এক অবিশ্বাস্য প্রতিজ্ঞা, যা আমাদের আত্মপরিচয়, বর্তমান এবং ভবিষ্যৎকে সম্পূর্ণরূপে বদলে দেয়। আসুন, এই পদের প্রতিটি অংশকে আমরা গভীরভাবে বোঝার চেষ্টা করি। 1. শর্ত। যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে। এই রূপান্তরের প্রথম এবং একমাত্র শর্ত হল খ্রিস্টের সঙ্গে যুক্ত থাকা বা খ্রিস্টে থাকা। এর মানে কি? এটি কোনো সাংস্কৃতিক বা পারিবারিক পরিচয় নয়। এর মানে এই নয় যে আপনি একটি খ্রিস্টান পরিবারে জন্মেছেন বা আপনি প্রতি রবিবার গির্জায় যান।
এটি তার থেকেও অনেক গভীর একটি বিষয়। এটি একটি জীবন্ত সম্পর্ক। খ্রিস্টে থাকা মানে হল যীশু খ্রিস্টের সাথে একটি ব্যক্তিগত এবং জীবন্ত সম্পর্ক স্থাপন করা। এটি হল বিশ্বাস এবং আত্মসমর্পণের মাধ্যমে যিশুকে নিজের জীবনের প্রভু এবং মুক্তিদাতা হিসেবে গ্রহণ করা। যিশু নিজেই বলেছেন যোহন 15 অধ্যায় তার 5 পদে, আমি আঙ্গুর গাছ আর তোমরা তার ডালপালা। যদি কেউ আমার মধ্যে থাকে এবং আমি তার মধ্যে থাকি, তবে তার জীবনে অনেক ফল ধরে, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। খ্রিস্টে থাকা মানে হল সেই গাছের ডালের মতো যা তার সমস্ত জীবন রস, শক্তি এবং পরিচয় মূল গাছ থেকে পায়। তার সাথে যুক্ত না থাকলে আমরা আধ্যাত্মিকভাবে মৃত। এটি পরিচয় স্থানান্তর। খ্রিস্টে থাকা মানে হল নিজের পুরনো পরিচয়কে ত্যাগ করে খ্রিস্টের পরিচয় পরিচিত হওয়া। আগে আমার পরিচয় ছিল আমার পাপ, আমার দুর্বলতা, আমার ব্যর্থতা। কিন্তু এখন আমার নতুন পরিচয় হল যীশু খ্রিস্ট। ঈশ্বর যখন আমার দিকে তাকান, তখন তিনি আমার পাপকে দেখেন না, বরং তিনি তার পুত্র যিশুর ধার্মিকতাকে দেখেন, যা আমাকে আচ্ছাদিত করে রেখেছে। এই শর্ত পূরণ হলেই কেবল পরের অবিশ্বাস্য পরিবর্তনটি ঘটে। 2. ফলাফল। তবে সে নতুনভাবে সৃষ্ট হল। এই অংশটিই হল সুসমাচারের সবচেয়ে বিস্ময়কর দিক। লক্ষ্য করুন, বাইবেল বলছে না যে আপনি উন্নত হলেন বা মেরামত হলেন। বাইবেল বলছে আপনি নতুনভাবে সৃষ্ট হলেন। মেরামত নয়, পুনর্নির্মাণ। ধরুন আপনার একটি পুরনো ভাঙাচোরা বাড়ি আছে। আপনি চাইলে সেটিকে মেরামত করতে পারেন, দেওয়ালে নতুন রং লাগাতে পারেন, কিছু ভাঙা জানালা ঠিক করতে পারেন, কিন্তু বাড়িটির ভিত্তি দুর্বলই থেকে যাবে। ঈশ্বর তা করেন না। তিনি পুরনো বাড়িটিকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলে সেই জায়গায় নতুন ভিত্তির ওপর এক নতুন এবং চমৎকার বাড়ি তৈরি করেন। আপনি আর পুরনো মানুষটি নন যাকে একটু উন্নত করা হয়েছে। আপনি ঈশ্বরের চোখে সম্পূর্ণ নতুন একজন। আধ্যাত্মিক পরিবর্তন। এই পরিবর্তন কেবল বাহ্যিক আচরণের পরিবর্তন নয়।
এটি হল একটি আমূল অভ্যন্তরীণ রূপান্তর। এক কথায়, আপনি নিজেই এক নতুন মানুষ হয়ে উঠছেন। আপনার হৃদয়, আপনার ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা সব কিছু নতুন হতে শুরু করে। প্রজাপতির রূপান্তর। একটি শুঁয়োপোকা যখন গুটির মধ্যে যায়, সে সেখান থেকে একটি উন্নত শুঁয়োপোকা হয়ে বের হয় না। সে সম্পূর্ণ একটি নতুন প্রাণী, প্রজাপতি হয়ে বের হয়। তার চলার ধরন, তার খাবার, তার ক্ষমতা, তার সৌন্দর্য সবকিছু বদলে যায়। খ্রিস্টে আমাদের রূপান্তরও ঠিক তেমনই। আমরা আর জগতের পথে চলি না, আমরা স্বর্গের পথে চলতে শিখি। 3. প্রক্রিয়া। তার পুরানো সবকিছু মুছে গিয়ে এই নতুন সৃষ্টির অর্থ হল আমাদের পুরানো জীবনের সবকিছু শেষ হয়ে গেছে। কোন পুরানো জিনিসগুলো? পাপের হিসাব। আপনার অতীতের সমস্ত পাপ, ভুল এবং লজ্জার খাতাটি ঈশ্বর ছিঁড়ে ফেলে দিয়েছেন। তিনি কেবল আপনাকে ক্ষমা করেননি, তিনি আপনার পাপকে এমনভাবে মুছে দিয়েছেন যেন তার কোনো অস্তিত্বই ছিল না। বাইবেল বলে, গীতসংহিতা 103 অধ্যায় তার 12 পদে, পশ্চিম দিক থেকে পূর্ব দিক যত দূরে, আমাদের সব পাপ তিনি তত দূরে সরিয়ে দিয়েছেন। অপরাধ বোধ এবং লজ্জা। পুরনো জীবনের সবচেয়ে বড় বোঝা হল অপরাধ বোধ এবং লজ্জা। শয়তান বারবার আমাদের অতীতের কথা মনে করিয়ে দিয়ে বলে, তুমি অযোগ্য। কিন্তু খ্রিস্টে এই পুরনো জিনিসগুলো মুছে গেছে। যিশুর রক্ত আমাদের কেবল পাপ থেকেই নয়, পাপের অপরাধ বোধ থেকেও মুক্ত করেছে। পাপের দাসত্ব। খ্রিস্টে আসার আগে আমরা পাপের দাস ছিলাম। পাপ যা করতে বলতো আমরা তাই করতে বাধ্য ছিলাম। কিন্তু এখন সেই দাসত্বের শৃঙ্খল ভেঙে গেছে। আমরা আর পাপের অধীন নই। যিশুতে যুক্ত থাকায় আমাদের জীবনে পবিত্র আত্মার শক্তি আছে পাপকে না বলার। পুরনো পরিচয়। আপনার পুরনো পরিচয়, পাপী, ব্যর্থ, পরিত্যক্ত, সব মুছে গেছে। এখন আপনার উপর ঈশ্বরের দেওয়া নতুন নামের শিলমোহর লেগেছে। 4. বাস্তবতা। সব নতুন হয়ে উঠেছে।
পুরনো সব কিছু মুছে যাওয়ার পর যে শূন্যস্থান তৈরি হয়, ঈশ্বর তা নতুন এবং মহিমাময় জিনিসে পরিপূর্ণ করে দেন। কি কি নতুন হয়েছে? নতুন পরিচয়। আপনার নতুন পরিচয় হল আপনি ঈশ্বরের সন্তান, স্বর্গের নাগরিক। এটি এখন আপনার আসল পরিচয়। নতুন হৃদয়। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, যিহিষ্কেল 36 অধ্যায় তার 26 পদে, আমি তোমাদের ভিতরে নতুন অন্তর ও নতুন মন দেব। আমি তোমাদের কঠিন অন্তর দূর করে নরম অন্তর দেব। তিনি আমাদের পাথরের মতো কঠিন হৃদয় সরিয়ে এমন এক নরম হৃদয় দেন যা তাকে ভালোবাসতে পারে। নতুন উদ্দেশ্য। পুরনো জীবনের উদ্দেশ্য ছিল আত্মকেন্দ্রিক, নিজের সুখ, নিজের সম্মান। কিন্তু নতুন জীবনের উদ্দেশ্য হল ঈশ্বরের মহিমা প্রকাশ করা এবং তার রাজ্যের জন্য কাজ করা। আমাদের জীবন এখন এক মহান উদ্দেশ্যের অংশ। নতুন শক্তি। এই নতুন জীবন যাপন করার জন্য ঈশ্বর আমাদের একা ছেড়ে দেন না। তিনি তার পবিত্র আত্মাকে আমাদের ভেতরে বাস করার জন্য পাঠান, যিনি আমাদের শক্তি, বুদ্ধি এবং সান্ত্বনা যোগান। নতুন ভবিষ্যৎ। পুরনো জীবনের শেষ পরিণতি ছিল অনন্তকালীন মৃত্যু, কিন্তু নতুন জীবনের ভবিষ্যৎ হল ঈশ্বরের সাথে অনন্ত জীবন। এখন আমাদের জন্য এক নিশ্চিত এবং গৌরবময় আশা রয়েছে। এই অবিশ্বাস্য সত্য এবং প্রতিজ্ঞাগুলোকে হৃদয়ে ধারণ করে আসুন আমরা এখন প্রার্থনায় যাই। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার সমস্ত মনোযোগ ঈশ্বরের দিকে ফেরান। আসুন আমার সাথে হৃদয় থেকে বলুন, হে আমার স্বর্গীয় পিতা, আমার মহান ঈশ্বর, আমি এই মুহূর্তে তোমার চরণের সামনে আসছি। প্রভু, আমি কোনো যোগ্যতা নিয়ে আসিনি। আমি এসেছি একজন ভাঙা হৃদয়ের মানুষ হিসেবে, একজন তৃষ্ণার্ত আত্মা হিসেবে। প্রভু, আমি জানি তুমি পবিত্র আর আমি পাপী, কিন্তু আমি এটাও জানি যে তোমার করুণা অসীম এবং তোমার ভালোবাসা শর্তহীন।
প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি ঈশ্বরের পুত্র। তুমি আমার পাপের জন্য এই পৃথিবীতে এসেছিলে, ক্রুশে নিজের জীবন উৎসর্গ করেছিলে এবং তৃতীয় দিনে মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছ। তোমার সেই মহান বলিদানের কারণেই আজ আমি সাহসের সাথে পিতার সামনে আসতে পারছি। পবিত্র আত্মা, আমি তোমাকে আমন্ত্রণ জানাই, আমাকে ছুঁয়ে দাও। এই প্রার্থনার প্রতিটি শব্দকে তুমি জীবন্ত করে তোলো। আমার হৃদয়কে স্পর্শ করো, আমার মনকে উন্মুক্ত করো এবং আমার আত্মাকে তোমার উপস্থিতিতে পরিপূর্ণ করো। হে করুণাময় ঈশ্বর, আমি আজ আমার জীবনের সমস্ত অন্ধকার দিক তোমার আলোর সামনে নিয়ে আসছি। প্রভু, আমি স্বীকার করছি, আমি অনেকবার তোমার পথ থেকে সরে গেছি। আমি আমার অহংকারকে তোমার সামনে রাখছি। কতবার আমি ভেবেছি যে আমি নিজের শক্তিতে সব কিছু করতে পারি। আমি কতবার তোমার সাহায্যের প্রয়োজন অস্বীকার করেছি এবং নিজের জ্ঞান ও বুদ্ধির ওপর নির্ভর করেছি। প্রভু, আমার এই অহংকারের জন্য আমাকে ক্ষমা করো। পিতা, আমাকে নম্র করো।
আমি আমার হৃদয়ের তিক্ততা এবং ক্ষোভকে তোমার কাছে নিয়ে আসছি। যারা আমাকে আঘাত করেছে তাদের আমি ক্ষমা করতে পারিনি। আমার হৃদয়ে ক্ষোভের শিকড় গজিয়েছে, যা আমার আনন্দ এবং শান্তি কেড়ে নিয়েছে। যিশু, তুমি ক্রুশ থেকে বলেছিলে, পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা জানে না যে এরা কি করছে। আমাকেও সেই ক্ষমা করার শক্তি দাও। আমি আজ সিদ্ধান্ত নিচ্ছি, আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দিলাম যারা আমাকে কষ্ট দিয়েছে। আমার হৃদয় থেকে সমস্ত তিক্ততা ধুয়ে মুছে পরিষ্কার করে দাও।
প্রভু, আমি আমার লোভ এবং অসততার জন্য অনুতপ্ত। প্রভু, আমি জাগতিক জিনিসের পেছনে ছুটেছি এবং অনেক সময় তোমাকেও আমার জীবনে দ্বিতীয় স্থানে রেখেছি। অর্থের প্রতি, খ্যাতির প্রতি, ক্ষমতার প্রতি আমার যে মোহ, তা থেকে আমাকে মুক্ত করো। আমাকে যে কোনো পরিস্থিতিতে সন্তুষ্ট থাকতে শিখাও এবং তোমার ধার্মিকতার রাজ্যের অন্বেষণ করতে সাহায্য করো।
প্রভু যীশু, আজ আমি কেবল ক্ষমা চেয়েই থেমে থাকতে চাই না।
আমি আমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে সম্পূর্ণভাবে তুলে দিতে চাই। আমি এতদিন নিজের জীবনের চালকের আসনে বসেছিলাম এবং বারবার পথ হারিয়েছি, বারবার দুর্ঘটনা ঘটিয়েছি। আজ আমি সেই আসন ছেড়ে দিচ্ছি। যিশু, তুমি আমার জীবনের চালক হও।
আমি আমার ভবিষ্যৎ তোমার হাতে সমর্পণ করছি। আমার কেরিয়ার, আমার বিবাহ, আমার সন্তান, আমার স্বাস্থ্য, আমার সমস্ত পরিকল্পনা, স্বপ্ন এবং উদ্বেগ আমি তোমার চরণে রাখি। আমি জানি তোমার পরিকল্পনা আমার পরিকল্পনার চেয়ে অনেক উত্তম। আমি তোমার ইচ্ছার ওপর বিশ্বাস রাখি, এমনকি যখন আমি তা বুঝতে পারি না।
আমি আমার অর্থনৈতিক জীবন তোমার হাতে তুলে দিচ্ছি। আমার সমস্ত ঋণ, আমার সমস্ত অভাব, আমার সমস্ত ভয়, সব কিছু তুমি দূর করো। আমাকে বিশ্বাস করতে শেখাও যে তুমি আমার জিহোবা জিরি, আমার যোগানদাতা। পিতা, তোমার বাক্যের প্রতিজ্ঞার উপর বিশ্বাস করে আমি এখন তোমার কাছে প্রার্থনা করি। তুমি বলেছ যে খ্রিস্টে আছে সে নতুন সৃষ্টি। আমি যীশু খ্রিস্টকে আমার মুক্তিদাতা এবং প্রভু হিসাবে গ্রহণ করছি। তাই আমি এখন বিশ্বাসে ঘোষণা করছি, আমি এক নতুন সৃষ্টি। পুরাতন আমি যিশুর সাথে ক্রুশে মারা গেছি। আমার পাপী স্বভাব, আমার লজ্জা, আমার অপরাধ বোধের সব কিছু সেই কবরে রয়ে গেছে। আর আজ যিশুর পুনরুত্থানের শক্তিতে আমি এক নতুন জীবন নিয়ে জেগে উঠেছি। প্রভু, আমাকে একটি নতুন হৃদয় দাও। পাথরের মতো কঠিন হৃদয় সরিয়ে দিয়ে একটি মাংসের হৃদয় দাও। এমন একটি হৃদয় যা তোমার জন্য স্পন্দিত হয়, যা তোমার আজ্ঞা ভালোবাসে এবং যা মানুষের প্রতি করুণায় পূর্ণ থাকে।
আমাকে একটি নতুন মন দাও প্রভু। খ্রিস্ট যিশুর মন আমার মধ্যে স্থাপন করো। আমার নেতিবাচক চিন্তাভাবনার ধরন ভেঙে দাও। হতাশা, সন্দেহ এবং উদ্বেগের পরিবর্তে আমার মনকে তোমার সত্য, তোমার প্রতিজ্ঞা এবং তোমার পবিত্রতা দিয়ে পূর্ণ করো। রোমীয় 12 অধ্যায় তার 2 পদ অনুসারে
আমার মনের নতুনীকরণের দ্বারা আমার রূপান্তর করো।
পিতা, আমার চোখ খুলে দাও, আমি যেন নিজেকে এবং অন্যকে তোমার দৃষ্টিতে দেখতে পারি। আমি যেন আমার নিজের মূল্য তোমার ভালোবাসায় খুঁজে পাই, জগতের প্রশংসায় নয়। প্রভু, আমার কান খুলে দাও, এই জগতের কোলাহলের ঊর্ধ্বে উঠে আমি যেন তোমার শান্ত ও মৃদু কণ্ঠস্বর শুনতে পাই। পবিত্র আত্মা, আমাকে তোমার ফলে পরিপূর্ণ করো। আমাকে প্রেম দাও যা নিঃস্বার্থ। আমাকে আনন্দ দাও যা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়। আমাকে শান্তি দাও যা সমস্ত বোধের অতীত। আমাকে ধৈর্য, দয়া, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা এবং আত্মসংযম দাও। এই ফলগুলো আমার জীবনে প্রকাশ পাক, যেন মানুষ আমাকে দেখে তোমাকে জানতে পারে। পিতা, আমি জানি এই নতুন জীবনযাপন করা সহজ হবে না। শয়তান আমাকে পুরনো জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আক্রমণ করবে। তাই আমি তোমার কাছ থেকে আধ্যাত্মিক শক্তি প্রার্থনা করছি। ইফিসীয় 6 অধ্যায় অনুসারে আমাকে তোমার সমস্ত যুদ্ধসজ্জা পরিয়ে দাও। যীশুর নামে আমি প্রত্যেক শয়তানি শক্তিকে, প্রত্যেক দুর্গের আত্মাকে, প্রত্যেক বংশানুক্রমিক অভিশাপকে আমার জীবন থেকে প্রত্যাখ্যান করি। আমার উপর তাদের কোনো অধিকার নেই, কারণ আমি যিশুর রক্তে কেনা ঈশ্বরের সন্তান। ভয়, হতাশা, আসক্তি, অসুস্থতা, যীশুর নামে আমি তোদের আদেশ করছি, আমার জীবন ছেড়ে চলে যা। প্রভু, আমাকে প্রার্থনা করার আত্মা দাও। আমাকে শেখাও কিভাবে অবিরাম প্রার্থনা করতে হয়। হে আমার মহান ঈশ্বর, আমার পিতা, আমার বন্ধু, এই অবিশ্বাস্য পরিবর্তনের জন্য তোমাকে ধন্যবাদ। আমার এই নতুন জীবন আমি তোমার মহিমার জন্য উৎসর্গ করছি। প্রভু যীশু, আমি আর নিজের জন্য বাঁচতে চাই না, আমি তোমার জন্য বাঁচতে চাই। এই সমস্ত প্রার্থনা আমি আমার মুক্তিদাতা, আমার রাজা, আমার প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। আমেন।